তুলা রাশি ও তুলা লগ্নের দু হাজার পঁচিশ মার্চ মাস কেমন যাবে? তুলা রাশি ও তুলা লগ্নের জাতক ও জাতিকাদের জন্য দু হাজার পঁচিশ সালের মার্চ মাসের রাশিফল। তুলা রাশি ও তুলা লগ্নের জাতক ও জাতিকারা প্রস্তুত হন, কারণ দু হাজার পঁচিশ সালে মার্চ মাস আপনার জন্য নিয়ে আসছে নতুন চ্যালেঞ্জ, নতুন সুযোগ আর ভাগ্য পরিবর্তনের সম্ভাবনা। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ দু হাজার পঁচিশ সালে মার্চ মাস তুলা রাশি ও তুলা লগ্নের জাতক ও জাতিকাদের জন্য একটি গুরুত্বপূর্ণ পরিবর্তনের মাস হতে চলেছে। দু হাজার পঁচিশ সালে মার্চ মাসে তুলা রাশি ও তুলা লগ্নের জাতকদের ভাগ্যে বিশাল পরিবর্তন আসতে চলেছে। এতদিন দীর্ঘ পরিশ্রমের ফল এবার পাবেন। এই দীর্ঘদিন ধরে শনির ধাক্কা ও বাধা কাটিয়ে অবশেষে আপনি মুক্তির দিকে এগোচ্ছেন। বৃহস্পতি, শনি এবং মঙ্গলের শক্তিশালী সংযোগ আপনার জীবনকে কিভাবে এই মাসে প্রভাবিত করতে চলেছে, কি পরিবর্তন আসছে কর্মজীবনে, আর্থিক অবস্থায়, প্রেম এবং সম্পর্কের ক্ষেত্রে, এবং কিভাবে আপনি গ্রহের এই শক্তিশালী গতিবিধি থেকে সর্বোচ্চ লাভ পেতে পারেন। আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন কেরিয়ার ও ব্যবসা কেমন যাবে দু হাজার পঁচিশ মার্চ মাস তুলা রাশি ও তুলা লগ্নের জাতক ও জাতিকাদের, প্রেমের সম্পর্কের পরিস্থিতি কেমন হবে, স্বাস্থ্য ও অর্থের ক্ষেত্রে কী কী পরিবর্তন আসতে চলেছে, কোন ক্ষেত্রে সাবধান থাকতে হবে এই মাসে, কোন ক্ষেত্রে উন্নতি হবে, কী কী পরিবর্তন আসতে চলেছে আপনার জীবনে। চলুন গ্রহ নক্ষত্রের ভাষায় বুঝে নেওয়া যাক আপনার ভাগ্যের চাবিকাঠি। তুলা রাশি মার্চ দু হাজার পঁচিশে গ্রহের পরিবর্তনের প্রভাব প্রথমেই দেখে নেওয়া যাক মার্চ মাসে গুরুত্বপূর্ণ গ্রহের অবস্থান কেমন থাকবে এবং তা কিভাবে আপনার ভাগ্যে প্রভাব ফেলবে। শনি আপনার পঞ্চম স্থানে অবস্থান করছে, যা সৃজনশীলতা ও শিক্ষার ক্ষেত্রে বাধা তৈরি করতে পারে, কর্মজীবনে স্থিরতা আনবে, তবে ধৈর্য ধরতে হবে। বৃহস্পতি সপ্তম স্থানে থাকায় বিবাহিত জীবন ও পার্টনারশিপের ইতিবাচক পরিবর্তন আসবে। বৃহস্পতি সম্পর্ক ও মানসিক শান্তির ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন আনবে। রাহু ষষ্ঠ স্থানে থাকায় প্রতিদ্বন্দ্বীদের থেকে একটু সাবধানে থাকতে হবে। শুক্র গ্রহ দ্বিতীয় স্থানে থাকায় আর্থিক দিক উন্নতির ইঙ্গিত দিচ্ছে। মঙ্গল দশম স্থানে থাকায় কর্মজীবনে কিছু বড় সুযোগ আসতে পারে। মঙ্গল অর্থনৈতিক ক্ষেত্রকে শক্তিশালী করবে, তবে খরচ সামলাতে হবে। এই গ্রহগত পরিবর্তনগুলি মার্চ মাসে তুলা রাশি ও তুলা লগ্নের জীবনকে কী কী পরিবর্তন আনতে চলেছে তা আমরা এখন ভালোভাবে আলোচনা করব। তুলা রাশি ও তুলা লগ্নের জাতক ও জাতিকাদের জন্য মার্চ মাস কর্মক্ষেত্রে নতুন সুযোগ নিয়ে আসতে চলেছে। মঙ্গল গ্রহ ও বৃহস্পতির প্রভাবের কারণে আপনার কেরিয়ারে বড় পরিবর্তন আসতে চলেছে। শিক্ষা ও কর্মজীবন। একজন তুলা রাশি বা তুলা লগ্নের জাতক ও জাতিকা চাকরির জন্য অনেক চেষ্টা করছেন। এই মাসে চাকরি প্রার্থীরা পনেরোই মার্চের পর ভালো সুযোগ পাবেন। যাদের চাকরি আছে তাদের পদোন্নতির সম্ভাবনা রয়েছে। বলো তুলা রাশি ও তুলা লগ্নের জাতক ও জাতিকারা যারা চাকরির জন্য অনেক চেষ্টা করছিলেন তারা উনতিরিশে মার্চের পর আপনি ভালো ফল পাবেন। আপনার নতুন কাজের সুযোগ আসবে। ছাত্রদের জন্য পড়াশোনার সেরা সময়, পরীক্ষায় ভালো ফলের সম্ভাবনা রয়েছে। চাকরি প্রার্থীরা পনেরোই মার্চের পর ভালো সুযোগ পাবেন। যাদের চাকরি আছে তাদের পদোন্নতির সম্ভাবনা রয়েছে। যারা বেসরকারি চাকরি করেন তাদের জন্য এই মাস নতুন দায়িত্ব পাওয়ার সম্ভাবনা রয়েছে। সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছেন যারা, তাদের জন্য মার্চ মাস গুরুত্বপূর্ণ, তবে ধৈর্য ধরে প্রস্তুতি চালিয়ে যেতে হবে। ব্যবসায়ীদের জন্য নতুন বিনিয়োগের সুযোগ আসবে, তবে ভালো করে যাচাই করে তবে সিদ্ধান্ত নেবেন। ফাইন্যান্স বা সৃজনশীল পেশাজীবীদের জন্য সময়টা ভালো, নতুন কাজের সুযোগ আসতে পারে। আপনি কি কেরিয়ারে উন্নতি চান? তাহলে এই সময়টাকে কাজে লাগান। মনে করুন আপনার হাতে কিছু টাকা আছে আর আপনি বুঝতে পারছেন না কোথায় বিনিয়োগ করবেন। চিন্তা করবেন না, কারণ মার্চের শেষ দুই সপ্তাহ আপনার জন্য বেশ লাভজনক হবে। মার্চের প্রথম দিকে খরচ বেশি হতে পারে, তাই একটু সচেতন থাকুন। কুড়ি মার্চের পর বড় বিনিয়োগ বা কেনাকাটা করতে পারেন। ব্যবসায়ীদের জন্য মার্চ মাস লাভজনক, নতুন চুক্তি বা পার্টনারশিপ হতে পারে। শুক্র দ্বিতীয় স্থানে থাকায় আয়ের নতুন সুযোগ আসবে, তবে রাহুর প্রভাবের কারণে অপ্রয়োজনীয় খরচ বৃদ্ধি পেতে পারে। শেয়ার বাজারেও বিনিয়োগ সংক্রান্ত কাজ করলে সতর্ক থাকুন। মার্চ মাস বড় বিনিয়োগের জন্য আদর্শ নয়। ঋণ সংক্রান্ত বিষয়ে সাবধান থাকুন, কারণ ঋণ নেওয়া বা ধার নেওয়া ঝুঁকিপূর্ণ হতে পারে। সঞ্চয়ের দিকে মনোযোগ দিন। বিবাহিতদের জন্য বৃহস্পতির শুভ প্রভাবের কারণে সম্পর্কের মধ্যে ইতিবাচক পরিবর্তন আসবে, তবে ছোটোখাটো ভুল বোঝাবুঝি এড়িয়ে চলুন। প্রেমের সম্পর্কে থাকা ব্যক্তিদের জন্য সম্পর্কের প্রতি দায়িত্ব বাড়বে, তবে কিছু তৃতীয় ব্যক্তির হস্তক্ষেপ হতে পারে, সতর্ক থাকুন। সিঙ্গেলদের জন্য নতুন প্রেমের সম্ভাবনা রয়েছে।
বিশেষ করে আঠেরোই মার্চ থেকে একত্রিশে মার্চের মধ্যে। দাম্পত্য জীবনে যারা সমস্যায় আছেন তাদের জন্য এটি সমাধানের সময়। দাম্পত্য জীবনে রোমান্স বৃদ্ধি পাবে, জীবনসঙ্গীর সঙ্গে সময় কাটানোর সুযোগ পাবেন। স্বাস্থ্য সবার আগে, তাই মার্চ মাসে মাথা ব্যথা বা অনিদ্রার সমস্যা হতে পারে, তাই বিশ্রামের মনোযোগ দিন। ডায়াবেটিস বা ব্লাড প্রেশারের সমস্যায় ভুগছেন এমন ব্যক্তিদের বিশেষ যত্ন নিতে হবে। বেশি তেল মশলাযুক্ত খাবার এড়িয়ে চলুন। স্বাস্থ্যের দিকে মার্চ মাস আপনাকে একটু বেশি সতর্ক থাকতে হবে। শরীরে কোনো পুরনো সমস্যা থাকলে তা বেড়ে যেতে পারে, বিশেষ করে চোখ ও ত্বকের সমস্যা হতে পারে। শনি যখন ভালো অবস্থানে আসে তখন ধৈর্য ধরলে জীবন বদলে যেতে পারে। মার্চের দ্বিতীয়ার্ধে শনির প্রভাব তুলা রাশির জন্য ইতিবাচক হবে। ধৈর্য ধরলে কর্মক্ষেত্রে সফলতা আসবে, অর্থনৈতিক স্থিতিশীলতা বৃদ্ধি পাবে, পারিবারিক শান্তি ও সৌভাগ্য ফিরে আসবে। আপনার যদি মনে হয় গত কয়েক মাস ধরে বাধা আসছে, তাহলে মার্চের পর সেটি কেটে যাবে। প্রতিকার: সাদা ও নীল রঙের পোশাক বেশি পরুন। রাতে ঘুমানো যাওয়ার আগে মাথার কাছে এক গ্লাস জল রেখে দিন। সকালে সেটি গাছের গোড়ায় ঢেলে দিন। প্রতি শনিবার সাতটি কালো অড়হর ডালের বড়ি বানিয়ে নদীতে ভাসিয়ে দিন। প্রতি শুক্রবার সাদা পোশাক পরুন এবং স্ত্রী বা প্রেমিক বা প্রেমিকাকে সাদা রঙের কিছু উপহার দিন। সন্ধ্যায় পশ্চিম দিকে মুখ করে ঘিয়ের প্রদীপ জ্বালান। বন্ধুরা, এই ছিল তুলা রাশি ও তুলা লগ্নের জাতক ও জাতিকাদের জন্য দু হাজার পঁচিশ সালে মার্চ মাসের সম্পূর্ণ রাশিফল। শনির ধাক্কা থেকে মুক্তি পাওয়ার পর এই মাসটা আপনার জন্য নতুন সম্ভাবনার দ্বার খুলে দেবে। বন্ধুরা, গ্রহ নক্ষত্ররা আমাদের জীবনকে প্রভাবিত করে, কিন্তু আমাদের সঠিক পদক্ষেপ নিতে হবে। যদি আপনি ধৈর্য ধরেন, সঠিক সিদ্ধান্ত নেন, তুলা রাশি ও তুলা লগ্নের জন্য এক আশীর্বাদ স্বরূপ হবে। আপনার জীবনে সমস্ত বাধা কাটিয়ে সাফল্য আসবে। এই রাশিফলটি কেমন লাগলো কমেন্টে জানান। Sourav das astrologer চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা, আমাদের এই চ্যানেলের সাবস্ক্রাইবারদের জন্য সম্পূর্ণ ফ্রিতে আপনার জন্মছক, আপনার নাম ও আপনার ডেট অফ বার্থ বিচার করা হয়। দেখা হবে নতুন ভিডিওতে। আমরা আসব আবার নতুন রাশিফল নিয়ে। ধন্যবাদ।